আজকে আপনাদের সাথে শেয়ার করব গুজরাটের বিখ্যাত ও খুবই জনপ্রিয় mohanthal মিষ্টির রেসিপি। নামটা যতটা সুন্দর, এই মিষ্টিটা খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। একদম সফট আর দানাদার এই মিষ্টিটা একবার যে খাবে সে কিন্তু আরেকটা নিজে থেকেই চেয়ে নেবে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সফট হবে এই মিষ্টিগুলো খেতে। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। mohanthal মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে বেসন। তো এখানে আমি একটা মেজারিং কাপে মেপে বেসনটা মেপে নেব। আপনারা যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ বেসন, ঠিক আছে? তো এখন এই বেসনের টেক্সচারটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে একদম স্মুথ আছে, কিন্তু mohanthal মিষ্টির ভেতরের টেক্সচারটা কিন্তু থাকে একদম দানাদার। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এই বেসনটাকে দানাদার তৈরি করতে হবে, আর কি দানাদার বানাতে হবে। তার জন্য আমরা কি করব, দু টেবিল চামচ প্রথমে গলানো ঘি ব্যবহার করব। প্রথমেই বলে দিচ্ছি, এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু ঘিটাই ব্যবহার করতে হবে, সাদা তেল ব্যবহার করলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো এখানে দু টেবিল চামচ ঘি দেওয়ার পর একই চামচ দিয়ে মেপে দু টেবিল চামচ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। একদম রুম টেম্পারেচারে আছে দুধটা, না ঠান্ডা না গরম। তো যে কোনো একটা বড় চামচ দিয়ে মেপে দু চামচ ঘি আর দু চামচ দুধ দিয়ে দেবেন। এখন হাত দিয়ে খুব ভালো করে আমাদের এভাবে মিক্স করে নিতে হবে, মানে ঘি আর দুধের সাথে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। যেভাবে আমরা আটা ময়দা ময়ম দিই ঠিক সেরকম করেই কিন্তু ঘষে ঘষে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখনের টেক্সচারটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু ছোট বড় অনেক দানা আছে, মানে দানাগুলো যে একদম কিন্তু একই সাইজের না। তো তার জন্য আমাদের নেক্সট স্টেপটা করতে হবে, যেখানে আমরা দানাগুলো প্রতিটা একই রকম সাইজে তৈরি করে নেব। তো এখানে একটা মিক্সিং বোলের ওপর আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, আর তার উপরে আমরা যে মিশ্রণটা তৈরি করেছি বেসনের সেটা দিয়ে এটাকে ছেঁকে নেব। তো আপনারা যে কোনো বড় চালনিও ব্যবহার করতে পারেন, সেটা দিয়ে চেলে নিতে পারেন। এই স্টেপটা করলে কিন্তু বেসনের প্রতিটা দানা একদম একই সাইজের হবে, একদম সমান হবে। তো এই স্টেপটা করতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে দেখুন, আমার মোটামুটি অর্ধেকটা চালা হয়ে গেছে, ছাঁকা হয়ে গেছে, তো বাকি এটুকু আছে, তো সেটা আমি একই রকমভাবে আর কি চেলে নিচ্ছি। তো এখানে আমাদের বেসনের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর প্রতিটা দানা কিন্তু একই সমান। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আমি চেষ্টা করেছি প্রতিটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এখন এই মিশ্রণটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ গলানো ঘি।
ঘিটা কিন্তু গলিয়ে তারপর আমি মেপে নিয়েছি, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর ঘিটা কিন্তু অবশ্যই একই কাপে মেপে নিতে হবে। তো ঘিটা একটু গরম হয়ে গেলে আমরা যে বেসনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন লো ফ্লেমেই কিন্তু বেসনটাকে আমাদের কুক করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু আমরা বেসনটাকে রান্না করব। তো খুব ভালো করে প্রথমে ঘিয়ের সাথে যখন বেসনটাকে মিশিয়ে নেবেন তখন দেখবেন যে বেসন পুরো ঘিটাই টেনে নিয়েছে। আর যখন বেসনটা আস্তে আস্তে কুক হতে থাকবে তখন এই পুরো ঘিটাই কিন্তু আবারও রিলিজ করে দেবে। তো লো ফ্লেমেই অনবরত নাড়াচাড়া করেই কিন্তু আমাদের বেসনটাকে কুক করতে হবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এখন আপনারা দেখুন যে বেসনের টেক্সচারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এখানে আমার ছ থেকে সাত মিনিটের মতো হয়েছে। আমি বেসনটাকে লো ফ্লেমেই কুক করেছি আর ঘিটা কিন্তু আস্তে আস্তে রিলিজ হচ্ছে। বেসনের টেক্সচারটা মানে ঘনত্বটা কিন্তু একদম পাতলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এর থেকেও কিন্তু আরও অনেক পাতলা হয়ে যাবে। এটাকে আমরা আরও কিছুক্ষণ কুক করব। তো আস্তে আস্তে কিন্তু এভাবেই আমাদের বেসনটাকে কুক করে নিতে হবে। আর দেখবেন যে বেসনের যে কাঁচা স্মেলটা থাকে সেটাও কিন্তু চলে যাবে আস্তে আস্তে। তো এখন মোটামুটি আরও পাঁচ মিনিটের মতো আমরা এই মিশ্রণটাকে কুক করে নিয়েছি। এই যে দেখুন এখন টেক্সচারটা একদম কিন্তু লিকুইড টাইপের টেক্সচার হয়ে গেছে, বেসনের একদম পাতলা হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন একদম কিন্তু পাতলা হয়ে গেছে। আর তার সাথে বেসনের কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে এসেছে। তো যখন দেখবেন যে ঠিক এরকম টেক্সচার চলে এসেছে বেসনের মধ্যে, তখন বুঝবেন যে বেসনটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, ঠিক আছে, কুক করা হয়ে গেছে। তো এই সময় আমরা কি করব, গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে আর লোতে রেখেই আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধটা কিন্তু পুরোটাই একসাথে দেবেন না, এরকমভাবে কিন্তু ফুলে উঠবে বেসনের মিশ্রণটা। তো অল্প অল্প করে দিয়ে দুবারে দুধটা দিয়ে বেসনের সাথে মিক্স করে নিতে হবে। আর দুধটা দেওয়াতে কি হবে, বেসনের যে প্রতিটা দানা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একদম সফট হয়ে যাবে। তো এই যে দেখুন পুরো দুধটাই আমি দিয়ে দিলাম আর এটাকে এখন খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি আগে থেকে জাল করা দুধ ব্যবহার করেছি, না ঠান্ডা না গরম, একদম রুম টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করেছি। তো এই যে দেখুন বেসনের মিশ্রণটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আর এটাকে কুক করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মিশ্রণটাকে একটা আলাদা থালায় আমি নামিয়ে নিচ্ছি, কারণ মিশ্রণটাকে আমাদের হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এটা এখন একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নিই। তার জন্য একই ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম এক কাপ চিনি আর তার সাথে দিয়ে দেব হাফ কাপের মতো জল। তো যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেই কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। খুব সহজভাবে কিন্তু রেসিপিটা শেয়ার করেছি, কোনো কিছু এক্সট্রা জিনিসেরই দরকার পড়বে না। তো এখন লো ফ্লেমে চিনিটাকে আমাদের জলের সাথে মিক্স করে নিতে হবে।
হাই বা মিডিয়াম ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু চিনিটা আগেই ঘন হয়ে যাবে, মানে শিরাটা আগেই ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে চিনিটা ভালো করে মিশে গেছে। এখন এটাকে আমরা ফুটতে দেব দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে, ঠিক আছে? গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে তিন মিনিটের মতো শিরাটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। মোটামুটি আমাদের একটা একতারের শিরা তৈরি করে নিতে হবে, তিন থেকে চার মিনিটই যথেষ্ট। তো এক তারের শিরা একটা তৈরি করে নিতে হবে, বারবার একটু চেক করে নেবেন। তো এখানে দেখুন মোটামুটি সাড়ে তিন মিনিটের মতো হয়েছে। তো আমি এখানে চেক করে নিচ্ছি, শিরাটা কিন্তু একতারের হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি তারটা যাতে ঠিকভাবে বোঝা যায় সেটা একটু খেয়াল রাখবেন। এই যে দেখুন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি এক তার কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু mohanthal টা হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা আগেই অফ করে দিয়েছি, না হলে যতক্ষণে আপনাদের দেখাতাম ততক্ষণে শিরাটা আরও বেশি ঘন হয়ে যেত। তো এখন এই শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। আর এই শিরাটাকে মানে mohanthal টাকে একটু কালারফুল বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না হলে এটা ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই চিনির শিরাটাকে কিন্তু এখন আমরা দু মিনিটের মতো একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, জাস্ট প্রথম অবস্থায় তো খুব গরম থাকে, অতটা গরমের মধ্যে কিন্তু বেসনের মিশ্রণটা দেওয়া যাবে না। তো দু মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়ে বেসনের মিশ্রণটা এই শিরার মধ্যে আমরা দিয়ে দেব। আর বেসনের মিশ্রণটাও কিন্তু যে খুব গরম থাকতে হবে সেটা কিন্তু না, হালকা একটু গরম হলে চলবে, কিন্তু খুব বেশি গরম কিন্তু রাখা যাবে না। মানে দুটোই যদি গরম গরম মিক্স করতে যান তাহলে কিন্তু ঘিটা পুরোই ছেড়ে দেবে, তখন কিন্তু আমাদের mohanthal মিষ্টিটা সেট হবে না। আর এখন আপনারা জাস্ট এটা টেক্সচারটা দেখুন, কতটা দানাদার এই মিশ্রণটা তৈরি হয়েছে। প্রতিটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করবেন, একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো এভাবেই কিন্তু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। আর যখন দেখবেন যে মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হয়ে গেছে, মানে থেমে থেমে পড়ছে, তখন বুঝবেন যে মিশ্রণটা একদম তৈরি সেট হওয়ার জন্য। এর থেকে বেশি আর এটাকে নাড়াচাড়া করার দরকার নেই। যে থালায় বা বাটিতে আপনারা এটাকে সেট করবেন সেটার নিচে যে কোনো একটা বাটার পেপার বা নর্মাল পেপার তেল মেখে রেখে মানে লাগিয়ে নিয়ে এটাকে সেট করে নিতে পারবেন। তো ওপর দিয়ে আমি সামান্য একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন এটাকে আমরা সেট হওয়ার জন্য রেখে দেব এক ঘন্টার মতো। এক ঘন্টাতেই এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি, মিশ্রণটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। তো এখন এটাকে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা কাট করে নিতে পারেন। আমি এখানে ট্র্যাডিশনালি যেভাবে স্কোয়ার শেপে কাট করা হয় সেভাবেই কাট করে নিচ্ছি। আর আমাদের mohanthal মিষ্টি কিন্তু একদম তৈরি। ভেতরের টেক্সচারটা দেখুন কতটা দানাদার এই মিষ্টিটা তৈরি হয়েছে, তার সাথে কতটা সফট, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সফট হবে এই মিষ্টিটা খেতে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।